আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করব হচ্ছে নিম এবং হলুদের সাবান। আর এই সাবান কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো সাবানের বেস ব্যবহার না করে কিভাবে এই সাবানটা আপনারা তৈরি করবেন তো সেটাই শেয়ার করব। তো অনলাইনে দেখলাম অনেকে এই ধরনের সাবান তৈরি করছে। তো এই সাবান তৈরি করার সময় কি কি করতে হবে তো সেটা আমি স্ক্রিনে লিখে দিব, কারণ সব মিলিয়ে গুছিয়ে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি চাচ্ছি না বড় করতে। তো প্রথমে এখানে আমি কিছু কাঁচা হলুদ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর উপরের খোসাটা ফেলে দিয়ে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চেষ্টা করবেন এমন ফ্রেশ কাঁচা হলুদটা ব্যবহার করার জন্য। তো এবার আমি এগুলোকে খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এভাবে করে সবগুলো হলুদ আমি গ্রেট করে নেব। তারপর এখানে আমি নিয়েছি হচ্ছে নিম পাতা। তো এই পাতাগুলো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ এবং আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর পানি ঝরিয়ে নিয়েছি। নিম পাতা এবং হলুদ দুটোই আমি রোদে শুকানোর জন্য দিয়ে দিয়েছি। তো নিম পাতাগুলো কিন্তু খুব ভালো করে শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সেই সাথে কিন্তু হলুদগুলোও খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। তো এবার আমি এখানে পাতাগুলো নিয়ে নিচ্ছি। তো সবগুলো পাতা আমার নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো নিম এবং হলুদ দুটোই আমার খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি এখানে নিয়ে নেব হচ্ছে মূল উপাদান সাবান। তো আমরা যেহেতু সাবানের বেস ব্যবহার করছি না, তো অবশ্যই আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যে সাবানটা দিয়ে এই সাবানটা তৈরি করব সেই সাবানটাতে যেন কোনো ধরনের ক্ষার না থাকে অথবা ক্ষারের পরিমাণ অনেক কম থাকে। তো সাধারণত এই ডাভ সাবানে কিন্তু ক্ষারের পরিমাণ অনেক কম, তো এজন্য আমি ডাভ সাবানটাই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কোস্কো সাবানটাও নিতে পারেন। তো এদিকে সাবানগুলো আমি কেটে নিয়েছি। তো অবশ্যই চেষ্টা করবেন গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে। আর এভাবে যদি কেটে নেন তাহলে কিন্তু স্টিম যখন করবেন তখন কিন্তু একটু সময়টা বেশি লাগবে। তো একটা পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি সাবানের বোলটা দিয়ে দিলাম। আর পানিটা কতটুকু পরিমাণ নিতে হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বেশ কিছুক্ষণ জাল করার পর সাবানগুলো যখন গরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ তেল। তো চেষ্টা করবেন একদম পিওর নারকেল তেলটা ব্যবহার করার জন্য। তো শরীরের আর্দ্রতা ধরে রাখার জন্য নারকেল তেল কিন্তু অনেক উপকারী। তো আপনারা চাইলে কিন্তু নারকেল তেলের পরিবর্তে এখানে গ্লিসারিনটা ব্যবহার করতে পারেন অথবা দুটোই ব্যবহার করতে পারেন। তবে পরিমাণে কিন্তু কম ব্যবহার করতে হবে, বেশি পরিমাণ ব্যবহার করলে কিন্তু সাবানটা ভালো হবে না, যেহেতু সাবানটা আগে থেকেই তৈরি করা। তো বেশ কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন সাবান কিন্তু গলতে শুরু করেছে। যেহেতু সাবানটা আমি একদম ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেইনি, তো এটা গলতে কিন্তু প্রচুর সময় লাগছে। তো ধৈর্য ধরে সময় নিয়ে কিন্তু এটাকে গলিয়ে নিতে হবে। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করলাম।
এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই সাবানে কিন্তু পানির পরিমাণটাও বেশি ব্যবহার করা যাবে না, আমি কিন্তু অল্প পরিমাণে ব্যবহার করেছি। তো সাবানটা আমি গলিয়ে নিচ্ছি, তবে এখানে কিন্তু কিছুটা পরিমাণ আস্ত রয়ে গিয়েছে। তো যাই হোক, এটাতে কোনো সমস্যা হবে না। তো এখানে আমি ব্লেন্ড করে রাখা হলুদ এবং নিমের গুঁড়া দিয়ে দিলাম। তো হলুদ এবং নিমের গুঁড়াটা সাবানের সাথে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো যখন খুব ভালো করে মিক্স করা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে এসেনশিয়াল অয়েল। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আপনারা যে কোনো ভালো মানের এসেনশিয়াল অয়েলটা ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি 3টা ই ক্যাপসুল দিয়ে দিলাম। তো এবার আমি খুব ভালো করে মিক্স করে নেব। তো এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে ঘন হয়ে গিয়েছে। তো এবার আমি সাবানটা একটা পাত্রের মধ্যে সেট করে নেব। ছোট্ট একটা বাটি নিয়েছি, তারপর নিয়েছি হচ্ছে ওয়ান টাইম কাপ। আপনারা চাইলে কিন্তু সাবান তৈরি করার একটা মোল্ড আছে, পাওয়া যায় বাজারে কিনতে, সেগুলোতেও কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন। তো এই বাটির মধ্যে অর্ধেকটা পরিমাণ এবং বাকি অর্ধেকটা পরিমাণ আমি একটা কাপের মধ্যে দিয়ে সেট করে নিব। তো এভাবে ড্যাব ড্যাব করে খুব ভালো করে সেট করে নেওয়ার পর নর্মালি যে জায়গাটা একটু তুলনামূলকভাবে ঠান্ডা থাকবে তো সেই ঠান্ডা স্থানে রেখে দিতে হবে। তো ফাইনালি আমাদের সাবানটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ শক্ত হয়েছে এবং সেট হয়ে গিয়েছে। তো এবার বাটি থেকে আমি সাবানটা আলাদা করে নিলাম, আর দেখতেই পাচ্ছেন সাবানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার কাপের মধ্যে যে সাবানটা ছিল তো সেইটা থেকে আমি সাবানটা বের করে নিচ্ছি। বের করে তারপর কেটে নিব, কারণ হচ্ছে এমন লম্বা সাবান দেখতে কিন্তু ভালো লাগবে না। তো কেটে নেওয়ার ফলে এটা গোল গোল দেখাবে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এটা যেহেতু ঘরে তৈরি সাবান, তো চেষ্টা করবেন এটা খুব দ্রুত ব্যবহার করে ফেলার জন্য, নয়তো কিন্তু বেশি দিন হলে এটাতে ফাঙ্গাস পড়ে যাওয়ার একটা চান্স থাকবে। তো সাবান তৈরির এই ভিডিওটি আমি একদম সহজ করে তৈরি করেছি যাতে করে সবাই তৈরি করতে পারে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।